হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new videos. আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে যেই রেসিপিটি নিয়ে হাজির হয়েছি সেটি খুবই সাধারণ বাট অনেক জনপ্রিয় একটি রেসিপি। স্পেশালি রমজান মাসে তো আরও বেশি জনপ্রিয় এটি, আর তা হচ্ছে গরম গরম পেঁয়াজু। আপনারা অবশ্যই এটি বানানোর আগে এর প্রস্তুত প্রণালীটি খুব ভালো করে দেখে নেবেন। প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণ মসুর ডাল, এক কাপ পরিমাণ খেসারির ডাল আর এক কাপ পরিমাণ বুটের ডাল নিয়ে নিয়েছি। তিন কাপ ডাল আমি খুব ভালো করে মিশিয়ে এ পর্যায়ে পানি দিয়ে এটি হাত দিয়ে এভাবে মেখে মেখে খুব ভালো করে ধুয়ে নিব। এই তো এটি ধোয়া হয়ে গেলে পানি নিংড়িয়ে আমি একটি ট্রেতে এভাবে ডালগুলো মেলে দিব হাত দিয়ে। এই তো দেখেন, এটি রোদে শুকানোর জন্য আমি এভাবে মেলে দিয়েছি। এখন আমি এটি রোদে শুকাতে দেব, তারপর ফিরে আসছি আপনাদের সামনে। এই তো দেখেন, এটি আমি একদিন রোদে শুকিয়েছি, ঠিক এরকম সুন্দর শুকানো হয়েছে এটি। এখন আমি এটি ব্লেন্ড করে নেব। আপনাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি যে ঠিক এটি কীরকম ঝরঝরে হয়েছে। এই তো দেখেন, এটি ঠিক এরকম হয়েছে। এই তো আমি ব্লেন্ড করে নিয়েছি এগুলো। এগুলো আমি খুব বেশি মিহি করিনি, আবার একদম বড় বড় দানাও রাখিনি, মাঝারি রকমের রেখেছি। এগুলো আমি এক মাসের জন্য একটি এয়ারটাইট বক্সে রেখে দিব। আপনারাও চাইলে এভাবে এক মাসের জন্য রেখে দিতে পারেন। এই তো দেখেন, আপনাদেরকে কাছ থেকেই দেখিয়ে দিলাম এটি ঠিক কীরকম হয়েছে। এই তো আমি এর ঢাকনাটা খুব ভালো করে লাগিয়ে দিব যাতে এখানে বাতাসটা না চলাচল করতে পারে। এখন আমি পেঁয়াজু বানানোর জন্য এখানে চার টেবিল চামচ গুঁড়া নিয়ে নিচ্ছি ডালের। এখানে আমি পানিটা একটু একটু করে মেশাবো, না হলে বেশি ইয়া হয়ে যাবে। এই তো এটি আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো দেখেন এর থিকনেসটা আপনারা খেয়াল করেন, ঠিক এরকমভাবে রেখেছি। দেখবেন এক ঘন্টা পরে এটি কতটা পানি শুষে নিয়েছে। এই তো ফিরে আসলাম এক ঘন্টা পর। দেখেন আপনারা ভিউয়ার্স যে এটি কতটা সুন্দরভাবে পানি শুষে নিয়েছে এবং ফুলে উঠেছে। এরপর যে আমি এক টেবিল চামচ চালের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিব। দিয়ে দিব তিন চারটা কাঁচামরিচ কুচি আর সামান্য পরিমাণ ধনে পাতা কুচি আর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই তো, আর পরিমাণ মতো লবণ দিব আর দিয়ে দিব এক টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা। এই সবগুলো উপকরণ আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তো দেখেন এগুলো মেশানো হয়ে গেছে আমার। এখন আমি এটি ভাজার জন্য চুলায় চলে যাব। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটি গরম করে নিয়েছি আর ঠিক এই শেপ করে আমি পেঁয়াজুগুলো দিয়ে দিচ্ছি একে একে। এই তো আমার সবগুলো পেঁয়াজু দেওয়া হচ্ছে। এই তো দেখেন ভিউয়ার্স, আমি এগুলো এখন উল্টিয়ে দিচ্ছি এইভাবে। এই তো যখন এক পিঠ হয়ে যাবে তখন এটি উল্টিয়ে দিতে হবে এইভাবে। আমি এটি ডুবো তেলে ভাজিনি, আপনারা চাইলে এটি ডুবো তেলেও ভাজতে পারেন। এই তো দেখেন আমার এগুলো ভাজা হচ্ছে। এই তো এগুলো আমি সরিষার তেল দিয়ে ভেজেছি, আপনারা চাইলে সয়াবিন দিয়ে ভাজতে পারেন বা অন্য তেল দিয়ে ভাজতে পারেন। এই তো যখন এর কালারটা একদম ব্রাউন হয়ে আসবে তখন এগুলো আমি একটি কিচেন টিস্যুতে তুলে নিব। এই তো একে একে আমি সবগুলো পেঁয়াজও তুলে নিচ্ছি। আমি আপনাদেরকে এগুলো কাছ থেকে দেখিয়ে দিব। এই তো দেখেন আমার সবগুলো পেঁয়াজও একদম হয়ে গেছে, ঠিক এরকম কালার এসেছে। আমি আপনাদেরকে এটি এখন সার্ভ করে দেখাচ্ছি। এই তো দেখুন ভিউয়ার্স, এগুলো দেখতে কতটা ইয়াম্মি হয়েছে। আর উপর দিয়ে যেমন ক্রিস্পি দেখাচ্ছে, এর ভিতরটাও কিন্তু খুব সফট হয়েছে। আমি একটি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। এই তো দেখেন এটির ভিতরে কতটা লোভনীয় লাগছে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।